আদিবাসী বললে কি অসুবিধা হয় আমাদের? তারা যদি আদিবাসী বলতে চান, অসুবিধা হয় এই যে আমরা ওখানে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়ে থাকি। অসুবিধা হয় এই যে সত্যের অপলাপ করা হয়। অসুবিধা হয় এই যে ইতিহাসকে মিথ্যাচারে ঢেকে দেওয়া হয়। অসুবিধা হয় এই যে পার্বত্য চুক্তি বা অন্য অজুহাত দেখিয়ে আমাদেরকে ওখানে দ্বিতীয় শ্রেণীর নাগরিক করা হয়। তারা সকল জায়গায় এসে কোটার সুবিধা নিয়েছেন, চাকরি বাকরি সকল জায়গায়। তারা সমতলে এসে জমি কিনতে পারেন, বাড়ি কিনতে পারেন, বিয়ে করতে পারেন, সব পারেন, কিন্তু আপনি কিছুই করতে পারেন না। অথচ তারা, আমরা একই দেশের নাগরিক। এবং তাদের সংখ্যা কত? তাদের সংখ্যা শতকরা এক ভাগের দশমিক দুই শূন্য, আর আমরা হলাম বিশ কোটি। তাহলে আমরা ইতিহাসভাবে, ইতিহাসের মাধ্যমে প্রমাণিত হওয়ার পরও কেন আমরা তাদেরকে আদিবাসী হিসেবে স্বীকার করব? এবং আমাদের এই রাষ্ট্র, এমনকি আওয়ামী লীগ সরকার শেষ পর্যন্ত এটা স্বীকার করে নাই। আওয়ামী লীগ সরকার তার সংবিধানে তাদেরকে উপজাতি হিসেবে ট্রিট করেছে, পার্বত্য চুক্তিতেও তাই হয়েছে। এবং আরেকটা জিনিস হয়েছে, যদি অনেক ক্ষতি করেছে পার্বত্য চুক্তির মাধ্যমে, কিন্তু আরেকটা জিনিস হয়েছে, সেটা হচ্ছে তাদেরকে ক্ষুদ্র নৃগোষ্ঠী হিসেবে স্বীকার করা হয়েছে। তাহলে আমরা যেটা বলতে চাই, ওরা আদিবাসী নয়। ওরা আদিবাসী হলে আমাদের রাষ্ট্রীয় পরিচয় বিলুপ্ত হবে। ওরা, কারণ ওয়ান টেন্থ, এটা হচ্ছে এক দশমাংশ স্বাধীন লেবাননের সমান, সবচেয়ে সম্পদ সমৃদ্ধ এবং ভূ রাজনীতির দিক দিয়ে এবং আমাদের স্বাধীনতা বিপন্ন হওয়ার, আমাদের সার্বভৌমত্ব বিপন্ন হওয়ার সবচেয়ে বড় জায়গাটা হচ্ছে এইটা, এই দিক দিয়েই হবে যদি হয় একটা প্রথম। তাহলে এইটা আমরা ঠেকাতে হবে। ঠেকাতে হবে কিসের উপরে? সত্যের উপর ভিত্তি করে, যে ওরা আদিবাসী নয়, আদিবাসী হচ্ছে এখানকার ওখানকার বাঙালি এবং মুসলমানরা, এবং সেটা কয়েক শতক ধরে, অথচ ইতিহাস প্রমাণ করছে তারা দুই শতকের, সর্বোচ্চ দুই শতকের মধ্যে এরা তারা এখানে এসছেন। তাইলে আমরা যেটা বলতে চাই, এই আদিবাসী শব্দটা আমরা আর ব্যবহার করব না। পার্বত্য চট্টগ্রামে দীর্ঘদিন ধরে একটা সমস্যা চলছে। আমাদের ঐতিহাসিকভাবে একটা জিনিস জেনে রাখা উচিত খুব সংক্ষেপে, সেটা হচ্ছে পার্বত্য চট্টগ্রাম বলে আগে কিছু ছিল না। পার্বত্য চট্টগ্রাম ছিল চট্টগ্রামের আওতায় এবং ঐতিহাসিকভাবে এটা চাটগা, পরে ব্রিটিশদের উচ্চারণে চিটাগং এই হিসেবে পরিচিত ছিল বা চট্টগ্রাম হিসেবে পরিচিত ছিল। সুতরাং পার্বত্য চট্টগ্রাম বিষয়টা পরে, অনেক পরে ব্রিটিশরা তাদের সুবিধার্থে এটা করেছে, যাতে ওখানে তারা আলাদা করে একটা কর্তৃত্ব করতে পারে এবং ওই সম্পদ সমৃদ্ধ অঞ্চলটাকে তারা নিজেদের কাজে সম্পদ এক্সট্রাকশনের জন্য ব্যবহার করতে পারে। তারপরে সেই পার্বত্য চট্টগ্রাম যখন আলাদা হলো, তার অনেক আগে যখন শুধু চট্টগ্রাম ছিল, তার কয়েকশো বছর ধরে এটার ইতিহাস হচ্ছে মুসলিমদের ইতিহাস। অর্থাৎ আদিবাসী এখানে কারা সেটা যদি আমরা বলি, তাহলে দেখা যাবে মুসলিমরা সেখানে আসবে। একটি উদাহরণ বলি, এর আগে কোনো আদিবাসী, কোনো এখন যারা আদিবাসী বলে দাবি করে তাদের অস্তিত্বই ওখানে ছিল না। একটি একটি পরিসংখ্যান থেকেই সেটা বেরিয়ে যাবে, যাতে আমি কয়েকটা অংশে দেখে দেব যে ওখানে মুসলিমরাই ছিল প্রাচীন অধিবাসী। যেমন তেরোশো চল্লিশ সালে সুলতান ফখরুদ্দিন মুবারক শাহ চট্টগ্রামের প্রায় পুরোটাই দখল করে ফেলেন। পনেরোশো বিয়াল্লিশ সালে সুলতান আলাউদ্দিন শাহ এই অঞ্চলটি নতুন করে আবার দখল করেন। আলাউদ্দিন শাহের স্থানীয় শাসকের নাম ছিল খোদাবক্স খান। ব্যাপারটা বোঝা যাচ্ছে, প্রথমেই হচ্ছে ফখরুদ্দিন মুবারক শাহ, তারপরে আলাউদ্দিন হোসেন শাহ এবং তার শাসক হচ্ছেন খোদাবক্স খান, যিনি স্থানীয়ভাবে চট্টগ্রাম অঞ্চলকে শাসন করতেন পুরোটা। তার শাসনাধীন ছিল বিশেষ করে দক্ষিণ দক্ষিণ চট্টগ্রাম। এভাবে আরাকানের একটা মুসলিম প্রভাব ওখানে যেমন ছিল, আসা যাওয়া, লেনদেন, বাণিজ্য এইসব চলতো, কিন্তু পুরোপুরি একটা মুসলিমদের প্রভাব ওখানে ছিল। কিভাবে বোঝা যায়? সেটি হচ্ছে আরাকানের প্রায় সব রাজাদের ইতিহাস থেকে দেখবেন সতেরোশো সাঁইত্রিশ সালে যিনি পার্বত্য চট্টগ্রাম চট্টগ্রাম ওই অঞ্চলটা শাসন করছেন তার নাম শের মস্ত খা আরাকানে। তারপরে দেখা যায় আরাকানের এইখানে শাসকের নাম হচ্ছে সোনা খা সতেরোশো চল্লিশ সালে। সতেরোশো উনপঞ্চাশ সালে শের জব্বার খান, সতেরোশো তেষট্টি থেকে পঁয়ষট্টি সালে নুরুল্লাহ খান, সতেরোশো একাত্তর থেকে ফতে খান, সতেরোশো ছিয়াত্তর থেকে শের দৌলত খান, সতেরোশো তিরাশি থেকে জান বক্স খান, আঠারোশো সালে তব্বার খান, আঠারোশো এক সালে জব্বার খান, আঠারোশো বারো সালে ধর্মবক্স খান। এরা সবাই কিন্তু ওই অঞ্চলে রাজত্ব করেছেন, কিন্তু এরা মুসলিম। দ্বিতীয় জিনিসটি লক্ষণীয় যে কখন থেকে এক ধরনের হিন্দু বা প্যাগান প্রভাব এলো, সেটি হচ্ছে আঠারোশো বাহাত্তর সালে হিন্দু গোপীনাথের পুত্র হরিশ্চন্দ্র রাজা হবার পরই আস্তে আস্তে মুসলমান নাম এবং খিতাব এগুলো চলে গেল এবং একটি হিন্দু প্যাগান এবং বিধর্মী প্রভাব ওই অঞ্চলে এসে গেল। সেই সময়ও কিন্তু ধর্মবক্স খার কন্যার নাম ছিল চিকন বিবি, এবং সেই চিকন এবং তখনও কুর্নিশ, নজর, নিয়াজ এগুলো চালু ছিল। রাজারা মৌলভী দিয়ে পাগড়ি পরতেন, এটি খেয়াল রাখতে হবে। রাজাদেরকে হুজুর এবং রানীদেরকে রানী সাহেবা বলা হতো, রানী বা রাজমাতাদেরকে বিবিও বলা হতো। চাকমা রাজদরবারে সালাম, খোদা, খানা, ওয়াক্ত, তালাক, কুটুম এইসব শব্দের মুসলিম শব্দ এবং আরবি ফার্সি শব্দের একটা প্রচলন ছিল। এই দিয়ে বোঝা যায় চা এই সমাজে এই যেটা পার্বত্য চট্টগ্রাম অঞ্চল, সেই অঞ্চল এবং আরাকান অঞ্চল পুরোটাই মুসলিমদের শাসন ছিল এবং মুসলিম শাসক ছিলেন এবং তাদের ভাষা ভাণ্ডারেও আরবি ফার্সির এবং ইসলামী শব্দের সব প্রভাব ছিল। কিন্তু পরে দেখা যায় সেইটি অনেক পরে এসে যখন উনিশশো সালে হিল ট্র্যাক্ট সাইন করে করে ফেলে এবং করে ফেলে ওখানে যারা পালিয়ে এসে আমাদের ব্যাকইয়ার্ডে জায়গা নিয়েছিল, তারা যেমন আরাকানের বিভিন্ন অঞ্চল থেকে পালিয়ে এসে যুদ্ধের ফলে লুসাই, টিপরা এরা এসেছিল। এস মাহমুদ আলী তার Fearful State, Power, People and Internal War in South Asia, এই বই লন্ডন থেকে প্রকাশিত এই বইতে তিনি দেখিয়েছেন যে এরা বাইরের, এরা আদিবাসী নয়। আদিবাসী শব্দটার মানে হচ্ছে অ্যাবরিজিন, অথবা আদিবাসী শব্দের মানে হচ্ছে সান অফ the soil, অর্থাৎ ভূমিপুত্র। কিন্তু এরা কেউ ভূমিপুত্র না। দেখা যাচ্ছে পঞ্চাশ থেকে দেড়শো দুশো বছর আগে এরা অন্যান্য জায়গা থেকে এসছে। কারণ তার আগের ইতিহাসে আমি সংক্ষেপ হলেও দেখিয়েছি যে অনেক আগেতে বারোশো চার সাল থেকে শুরু করে পলাশির যুদ্ধর পর্যন্ত, তারপরে পনেরোশো ছাব্বিশ থেকে ভারতে মুঘল শাসন প্রতিষ্ঠার পর থেকে, তারপরে এইদিকে বাংলায় তেরোশো চল্লিশ সাল থেকে কিভাবে সুলতানি শাসন এর মধ্যে দিয়ে একটি মুসলিম অঞ্চল হিসেবে এইটি ছিল। এবং আদিবাসী হচ্ছে এখানকার বাঙালিরা এবং মুসলমানরা, কিন্তু পরে এটিকে বদলে দেওয়া হয় ইতিহাস, কিন্তু তারপরেও লুকোনো যাচ্ছে না। যেমন যারা চাকমা, মারমা, মুরং এদের পক্ষ নিয়েছেন, সেই রকম লেখক যেমন অশোক কুমার দেওয়ান, চাকমা জাতির ইতিহাস খাগড়াছড়ি থেকে, এটা উনিশশো একানব্বই সালে বেরিয়েছিল, এবং তিনি সেই বইতে বলেছেন যে আসলে একটা কাল্পনিক চম্পকনগর নামক জায়গা থেকে এসেছে, যেটি মায়ানমারের তৎকালীন বার্মার বিভিন্ন অংশ থেকে যুদ্ধের ফলে মার খেয়ে এরা পালিয়ে চলে এসে এই জায়গায় আশ্রয় নেয়। চাকমা লোকগাথা থেকেও সেটা বোঝা যায়। আরেকটি জায়গা হচ্ছে, সেটা হচ্ছে সি আর চাকমা, তিনি তার বই পার্বত্য চট্টগ্রামের উপজাতীয় সংস্কৃতি উনিশশো তিরাশি সালে বেরিয়েছে, সেই বইতেও তিনি বলেছেন যে চাকমা মারমা এরা সব বাইরে থেকে আসা এবং দেড়শো দুশো বছরের মধ্যে। এদিকে যুগ বিবর্তনে চাকমা জাতির মধ্যযুগ এই নামে সি আর চাকমার আরেকটা বইতেও, যেটা হাওড়া থেকে বেরিয়েছে উনিশশো আটাশি সালে, সেখানেও তিনি স্বীকার করেছেন যে এই পার্বত্য চট্টগ্রামের উপজাতিরা বার্মার বিভিন্ন জায়গাতে যাওয়া অথবা অবিভক্ত ভারতের অন্যান্য অংশ থেকে এরা এখানে এসছে। আচ্ছা, দেবযানী দত্ত, অনুসূয়া রায় চৌধুরী তাদের পার্বত্য চট্টগ্রামের সীমান্ত রাজনীতি কলকাতা থেকে উনিশশো ছিয়ানব্বই সালে প্রকাশিত, সেখানেও তারা বলেছেন চাকমাদের কোনো প্রামাণ্য ইতিহাস এখানে পাওয়া যায় না, যেটা পাওয়া যায় তারা অন্য জায়গা থেকে এখানে এসছে। আচ্ছা, চাকমা লোকগাথাও বলে যে তারা আদি রাজা শেরমস্ত খা, যার নাম আমি উচ্চারণ করেছি, রোয়াং ছিল বাড়ি, তারপর সুখদেব রাজায় বান্ধে জমিদারি। এ থেকে মনে হয় চাকমাদের আদি বাস ছিল আরাকানের রোসাং এলাকায়, অন্য যেটা রোহাং রোসাং নানা নামে পরিচিত সেই এলাকায়।
এরা এদের আরেকটা লোকগীতি হচ্ছে তাদের ঘর, সেই ঘরে ঘরত গেলে মগে খায়, ঝাড়ত গেলে বাগে খায়, বাগে না খেলে মগে খায়, মগে না খেলে বাগে খায়। তার মানে তারা মগদের দ্বারা ওই বার্মিজ বা পর্তুগিজ দস্যু এদের দ্বারা আক্রান্ত হয়ে তারা এই অঞ্চলে একটা ব্যাকইয়ার্ড পেয়ে, একটা অভয়ারণ্য পেয়ে এবং সুযোগ পেয়ে তারা এখানে এসেছিল। এটি কিন্তু অন্য মুসলিম ঐতিহাসিকরা, ডক্টর আব্দুল করিম যিনি খুব বড় ইতিহাসবিদ ছিলেন, the map of Joan de Barros, এই যেটা জার্নাল অফ এশিয়াটিক সোসাইটির একটা বিশাল প্রবন্ধ আগে প্রথমে বেরিয়েছিল, সেইখানেও তিনি দেখিয়েছেন যে চাকমারা বাইরে থেকে এসছে এবং এখানে না। এখন বাকি থাকলো মুসলিম ইতিহাসের মধ্যে মিজানুর রহমান শেলি, তারপরে এর নাম কি বলে এস মাহমুদ আলী, এরা সেটা দেখিয়েছেন। সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস হচ্ছে যে খুব উল্লেখযোগ্যভাবে যখন ইয়ে পার্বত্য চট্টগ্রামকে আলাদা করে ফেলা হলো, তখন সেখানে যারা আসলেন ডিস্ট্রিক্ট কালেক্টর হিসেবে, কেউ চট্টগ্রামের, কেউ পার্বত্য চট্টগ্রামের, লিউইন, হ্যাচিনসন, উইলসন, পার্ন, এই চারজনকে আমি উদ্ধৃত করতে চাই সামান্যভাবে। টিউইন T H Lewin, the Hill Tracts of Chittagong and the Dwellers Therein, এই বইতে তিনি বলেছেন যে এই উপজাতিগুলো যারা আজকে আমরা এখন আমরা দেখতে পাচ্ছি যারা ভূমিজ সন্তান দাবি করে, আদিবাসী দাবি করে, তিনি নিজে বলেছেন তার সময় রেকর্ডে দেখা যায় যে তারা এখান থেকে আসেনি, তারা দুই পুরুষ আগে, মাত্র দুই জেনারেশন আগে তারা অন্য জায়গা থেকে পার্বত্য চট্টগ্রামে এসছে। টিউইন লুইন, টি এইচ লিউইন যিনি জেলা কালেক্টর ছিলেন অর্থাৎ ডিসি, তিনি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, তিনিও কিন্তু বলেছেন বার্মার বিভিন্ন অংশ থেকে যুদ্ধের রেজাল্টে এরা মার খেয়ে পালিয়ে এসে এখানে এসছে। টিউইন লিউইন তার সারা বইতেই এই থিসিসটা প্রতিষ্ঠিত করেছেন। হ্যাচিনসন হ্যাচিনসন তার An Account of Chittagong Hill Tracts এই বইতেও তিনি বলেছেন যে আরাকানবাসী অথবা মায়ানমারের অন্যান্য অঞ্চল থেকে, চীন প্রদেশ, শান প্রদেশ, এইসব এলাকা অঞ্চল থেকে এরা এসছে। উইলসন তার Narrative of the Burmese War সেখানে বলেছেন যে চট্টগ্রাম চাকমারা আরাকান অঞ্চল থেকে পালিয়ে চট্টগ্রাম অঞ্চলে চলে আসে যুদ্ধের ফলে। বি আর পার্ন তারাও বলে, তিনিও বলেছেন যে এই চাকমা সহ অন্য উপজাতিরা বাইরে থেকে এসছে। Journal of Burma Research Society, the King Bearing Page, সেখানে তিনি এটি আলোচনা করেছেন। তাহলে আমি যেটা বলতে চাচ্ছি মোদ্দা কথা সেটা হচ্ছে আদিবাসী এখানে কয়েকশো বছর ধরে সেই মুঘল আমল বা তারও আগে থেকে এখানে যারা ছিল তারা বাংলা ভাষাভাষী এবং বা চট্টগ্রামের লোকাল ল্যাঙ্গুয়েজ তারা ব্যবহার করতো, এবং তখন পার্বত্য চট্টগ্রাম বলে কোনো জেলাই ছিল না এবং সেটাকে তিন ভাগ করা, তিন জেলা যে করা হয়েছে তার প্রসঙ্গই ছিল না, এটা ছিল চট্টগ্রামের অংশ অঙ্গীভূত। এবং তারপর যখন পার্বত্য চট্টগ্রাম করা হলো তখন দেখা গেল যে এখানে মুসলিম ঐতিহাসিকরাও যা বলছেন, হিন্দু ইতিহাসবিদরাও যা বলছেন, বোধ বাংলাদেশে এবং কলকাতায় বা হাওড়ায়, তাছাড়া যারা ইংরেজ কালেক্টর ছিলেন একজনের পর একজন, লিউইন, হ্যাচিনসন, উইলসন, পার্ন, তারা সবাই প্রমাণ করেছেন, তাদের ন্যারেটিভে তারা লিখেছেন যে এরা কেউ এখানকার এই অঞ্চলের না। তাইলে এই যে চাকমা, মারমা, মুরং, পাংখুয়া, পাংখু, তঞ্চঙ্গা, বোম, খিসা, ত্রিপুরা, এরা কোত্থেকে? ত্রিপুরা তো নাম থেকেই বোঝা যায় তারা আগরতলা ত্রিপুরা থেকে এসছে। তাহলে দেখা যাচ্ছে যে ভারতের অবিভক্ত ভারতের বিভিন্ন অংশ থেকে তারা এখানে এসে সেটেল করেছে গত দুই শতাব্দীর মধ্যে। অথচ মুসলমানদের অস্তিত্ব এখানে পাওয়া যাচ্ছে সাত আট শতাব্দী আগেও, সাত আট শতাব্দী আগেও এখানে মুসলিমরা ছিল। আরো উল্লেখযোগ্য যে মুসলিম বণিকরা যারা আরব থেকে এসেছিলেন বা সাহাবীদের কেউ কেউ এসেছিলেন, তারা সবাই এই চট্টগ্রাম এলাকা হয়ে গিয়েছিলেন এবং এখানে চট্টগ্রামে এই ইসলামের বিকাশও হয় সেই কারণে। অর্থাৎ চাকমারা, মারমারা, মুরং, তঞ্চঙ্গা, পাংখু, বোম, খিসা, ত্রিপুরা, এরা এই উপজাতিরা আসার অনেক আগেই এখানে ইসলামের প্রসার ছিল, আরাকান অঞ্চলও ছিল। দুই নম্বর মুসলিম ছিলেন এরা, আর এদের ভাষা ছিল বাংলা অথবা চট্টগ্রামের আঞ্চলিক ভাষা। তাইলে এই যে একটা দাবি করা হচ্ছে, ইদানিং আবার উঠেছে, যেটি আমি উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার একে প্রচুর প্রবন্ধ লিখেছি, বই তিনটি লিখেছি, আর বারংবার বোঝানোর চেষ্টা করেছি সকল রাজনৈতিক দলকে, যার ফলে আমাদের বিএনপি একটা লং মার্চ করেছিল পার্বত্য চট্টগ্রামের অভিমুখে, পার্বত্য চুক্তির বিরুদ্ধে। তখনও চুক্তি হয় নাই। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেবও, তাকেও আমি বুঝিয়েছিলাম, তিনিও করেছিলেন একটা লং মার্চ, এবং অন্যান্য দলকেও আমি বোঝানোর চেষ্টা করেছিলাম। ওর ফলে এক ধরনের রেস্ট্রিকশন তৈরি হয়েছিল, যদিও পার্বত্য চুক্তিকে ঠেকানো যায় নাই, পার্বত্য চুক্তি তারা করেই ফেলেছিল শেখ হাসিনার শাসনামলে উনিশশো সাতানব্বই সালে, এবং সেটাকে বাংলাদেশের একটা বিজয় হিসেবে দেখিয়েছিল। অথচ এইটা ছিল আমাদের পরাজয়। কোন অর্থে? আমরা নিজেরা আদিবাসী হয়েও, ভূমিজ সন্তান হয়েও, সান অফ the soil হওয়ার পরও আমরা মেনে নিয়েছি তারা আদিবাসী। যদি আমরা মানি তারা আদিবাসী, যেটা আমাদের সংবিধানে করা হয় নাই, সংবিধানে উপজাতি বলা হয়েছে, এই নষ্ট সংবিধানে উপজাতি, এবং আমরা তাদেরকে ক্ষুদ্র নৃগোষ্ঠীও বলে থাকি। এই দুটি ভাষা যদি সাংবিধানিক এবং রাষ্ট্রীয় পরিভাষা হয়, তাহলে তাদের জন্য কোনো সুযোগ নেই আদিবাসী হিসেবে প্রতিষ্ঠা করা নিজেদেরকে। তারা যখন আদিবাসী বলে তখন সম্পূর্ণ একটা মিথ্যাচার করে, কারণ হিন্দু ঐতিহাসিক, ব্রিটিশ ঐতিহাসিক এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটস এবং মুসলিম ইতিহাসবিদ সব দিয়ে প্রমাণ করা যাবে যে এখানে প্রায় একশো বছর ধরে মুসলিমদের শাসন ছিল, মুসলিমরা এখানে ছিল, এটা এবং আরাকান অঞ্চলে, এবং কি মোগল আমলে, কি সুলতানি আমলে, কি ব্রিটিশ আমলেও। কিন্তু সমস্যা হচ্ছে তারা যখন এখানে এসে গেল তখন তারা সেটাকে প্রতিষ্ঠা করলো নিজেদেরকে আদিবাসী হিসেবে। এই ধারণাটা এখানকার কিছু বুদ্ধিজীবী এবং এনজিও মহল এবং বিদেশি অর্থপুষ্ট কিছু এবং রর কিছু এজেন্টরা এই জিনিসটা প্রচারে সাহায্য করছে আবার নতুন করে যে এরা আদিবাসী। এটা কিন্তু সেটেল হয়ে গেছে যে তারা আদিবাসী না, আদিবাসী হলাম আমরা, এই জনগোষ্ঠী যারা এখন সংখ্যা বিশ কোটি, কিন্তু তাদের ওখানে ঠাঁই নেই, তাদের ওখানে দ্বিতীয় শ্রেণীর নাগরিক করে রাখা হয়েছে পার্বত্য চুক্তির ফলে এবং আওয়ামী লীগের অপশাসনের ফ্যাসিস্ট শাসনের সময়। আর প্রথম শ্রেণীর নাগরিক কারা? যারা বারো কোটি আমাদের জনসংখ্যা থাকার সময় তাদের সংখ্যা ছিল পয়েন্ট দশমিক চার পাঁচ মাত্র, আর এখন তারা আমাদের জনসংখ্যা হচ্ছে বিশ কোটি, তাহলে বিশ কোটির বিপরীতে তাদেরটা কত? পয়েন্ট টু জিরো, মানে শূন্য দশমিক দুই শূন্য, এর বেশি না। তাইলে এদেরকে আমরা আদিবাসী বলছি, অথচ এরা আদিবাসী না, ইতিহাস থেকে সেটা প্রমাণ করা যাচ্ছে। আদিবাসী বললে কি অসুবিধা হয় আমাদের? তারা যদি আদিবাসী বলতে চান, অসুবিধা হয় এই যে আমরা ওখানে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়ে থাকি, অসুবিধা হয় এই যে সত্যের অপলাপ করা হয়, অসুবিধা হয় এই যে ইতিহাসকে মিথ্যাচারে ঢেকে দেওয়া হয়, অসুবিধা হয় এই যে পার্বত্য চুক্তি বা অন্য অজুহাত দেখিয়ে আমাদেরকে ওখানে দ্বিতীয় শ্রেণীর নাগরিক করা হয়। তারা সকল জায়গায় এসে কোটার সুবিধা নিয়েছেন, চাকরি বাকরি সকল জায়গায়। তারা নিম্ন সাদা এই সমতলে এসে জমি কিনতে পারেন, বাড়ি কিনতে পারেন, বিয়ে করতে পারেন, সব পারেন, কিন্তু আপনি কিছুই করতে পারেন না। অথচ তারা, আমরা একই দেশের নাগরিক। এবং তাদের সংখ্যা কত? তাদের সংখ্যা শতকরা এক ভাগের দশমিক দুই শূন্য, আর আমরা হলাম বিশ কোটি। তাহলে আমরা ইতিহাসভাবে, ইতিহাসের মাধ্যমে প্রমাণিত হওয়ার পরও কেন আমরা তাদেরকে আদিবাসী হিসেবে স্বীকার করব? এবং আমাদের এই রাষ্ট্র, এমনকি আওয়ামী লীগ সরকার শেষ পর্যন্ত এটা স্বীকার করে নাই। আওয়ামী লীগ সরকার তার সংবিধানে তাদেরকে উপজাতি হিসেবে ট্রিট করেছে, পার্বত্য চুক্তিতেও তাই হয়েছে। এবং আরেকটা জিনিস হয়েছে, যদি অনেক ক্ষতি করেছে পার্বত্য চুক্তির মাধ্যমে, কিন্তু আরেকটা জিনিস হয়েছে, সেটা হচ্ছে তাদেরকে ক্ষুদ্র নিগোষ্ঠী হিসেবে স্বীকার করা হয়েছে। তাহলে আমরা যেটা বলতে চাই, ওরা আদিবাসী নয়। ওরা আদিবাসী হলে আমাদের রাষ্ট্রীয় পরিচয় বিলুপ্ত হবে। ওরা, কারণ ওয়ান টেন্থ, এটা হচ্ছে এক দশমাংশ স্বাধীন লেবাননের সমান, সবচেয়ে সম্পদ সমৃদ্ধ এবং ভূ রাজনীতির দিক দিয়ে এবং আমাদের স্বাধীনতা বিপন্ন হওয়ার, আমাদের সার্বভৌমত্ব বিপন্ন হওয়ার সবচেয়ে বড় জায়গাটা হচ্ছে এইটা, এই দিক দিয়েই হবে যদি হয় একটা প্রথম। তাহলে এইটা আমরা ঠেকাতে হবে। ঠেকাতে হবে কিসের উপরে? সত্যের উপর ভিত্তি করে, যে ওরা আদিবাসী নয়, আদিবাসী হচ্ছে এখানকার ওখানকার বাঙালি এবং মুসলমানরা, এবং সেটা কয়েক শতক ধরে, অথচ ইতিহাস প্রমাণ করছে তারা দুই শতকের, সর্বোচ্চ দুই শতকের মধ্যে এরা তারা এখানে এসছেন। তাইলে আমরা যেটা বলতে চাই, এই আদিবাসী শব্দটা আমরা আর ব্যবহার করব না, এদেরকে ব্যবহার করতে দেওয়া হবে না। সেটি বিরুদ্ধে আমরা আমরা বাঙালি মুসলমানরা এবং সারা দেশের জনগণ ঐক্যবদ্ধ হন। আমরা একটা মানে স্পষ্ট বলতে চাই যে যত আদিবাসী, এই যত উপজাতি আছে, নৃগোষ্ঠী আছে ক্ষুদ্র, তারা যত ক্ষুদ্রই হোক না কেন, তারা আমরা একটা বাংলাদেশি সত্তার মধ্যে সমনাগরিকত্ব নিয়ে তারা থাকবেন, তারা তাদের ধর্ম পালন করবেন, তারা তাদের ভাষা সংস্কৃতি নিয়ে থাকবেন। কিন্তু এইটা হতে পারবে না যে বিশ কোটি মানুষকে জবাই করে, বিশ কোটি মানুষের ক্ষতি করে, মিথ্যাচার করে, ইতিহাস পাল্টে দিয়ে তাদেরকে আদিবাসী করা হবে। এটা কোনো সুযোগ নেই। এটা আমাদের রাষ্ট্রীয় ঐক্য বিনষ্ট করবে, আমাদের মুসলমান সমাজকে বিনষ্ট করবে। এটা ভারতীয় হিন্দু আধিপত্যবাদকে আমাদের দেশে স্থায়ীভাবে ঠাঁই করে দেওয়ার সুযোগ করে দিবে এবং পুরো এক দশমাংশ ভারতের খপ্পরে চলে যাবে। যখন আমরা বন্দর হারাবো, যখন আমরা সমুদ্র যাওয়া হারাবো, যখন আমরা সবচেয়ে সমৃদ্ধ অঞ্চল হারাবো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।